الله أكبر ولله الحمد. الله والحمد لله.
উইল রেখে যাব? মৃত্যু আসন্ন বুঝে দুর্ঘটনাগ্রস্ত বিমান থেকে প্রিয়জনকে শেষ মেসেজ যাত্রীর। তখনও দেওয়ালে ধাক্কা খায়নি বিমানটি। পাখির ঝাপটায় বিগড়ে গিয়েছে বিমানের ল্যান্ডিং গিয়ার। প্রবল ঝাঁকুনির মাঝেই মৃত্যু আসন্ন বুঝে দক্ষিণ কোরিয়ার জেজু এয়ার ফ্লাইটের এক যাত্রী তার প্রিয়জনকে মেসেজ পাঠান। ভয়ঙ্কর এই দুর্ঘটনার মাঝে সামনে এসেছে তার সেই মেসেজটি। কাকাও টক নামে কোরিয়ান সোশ্যাল মিডিয়ায় শেষবারের মতো প্রিয়জনের সঙ্গে কথোপকথন করেন অভিশপ্ত বিমানের সেই যাত্রী। কোরিয়ান ভাষায় লেখা সেই শেষ বার্তার অর্থ ছিল, আমরা এখনো আকাশে, একটা পাখির সঙ্গে ধাক্কা লেগেছে ফ্লাইটের উইংয়ের, এখনো অবতরণ করতে পারিনি। এরপরেই মৃত্যু আশঙ্কায় তিনি বলে ওঠেন, আমি কি উইলটা রেখে যাব? টলমল বিমানে ততক্ষণে শুরু হয়ে গিয়েছে আর্তনাদ। সকলেই বুঝে গিয়েছেন তারা মৃত্যু পথযাত্রী। সেই মুহূর্তে ওই যাত্রী তার প্রিয়জনকে লেখেন, এটাই কি তার শেষ কথা? এরপর আর কোনো মেসেজ পাননি তার প্রিয়জন। অর্থাৎ ততক্ষণে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে গিয়েছে মুয়ান এয়ারপোর্টে। জ্বলে উঠেছে বিমানের একাংশ, আর একটি অংশ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। দক্ষিণ কোরিয়ার বিভিন্ন সংবাদ সংস্থায় প্রত্যক্ষদর্শীরা দুর্ঘটনার সময়কার সেই সব ভয়াবহ দৃশ্যের বর্ণনা করেছেন। এক প্রত্যক্ষদর্শীর কথায়, আমি দেখতে পাই একটি বিমান দ্রুত নেমে আসছে নিচে, কিন্তু সোজা পথ নয়, এদিক ওদিক টাল খাচ্ছে। কিছুক্ষণ পরেই বিকট শব্দ কানে আসে। তারপর দেখলাম দাউ দাউ করে জ্বলে উঠল সেটি। কালো ধোঁয়ায় ঢেকে যায় বিমানবন্দর চত্বর। বুঝতে পারি বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছে। বিমানটি অবতরণের সময় কিছু গোলমাল হচ্ছে আঁচ করেছিলেন ভেতরের যাত্রীরাও। দেওয়ালে সংঘর্ষের পর অনেকে ছিটকে নিচে পড়েছিলেন। সে সময় হয়তো মৃত্যু আসন্ন বুঝে প্রিয়জনকে শেষ বার্তা পাঠিয়েছিলেন দক্ষিণ কোরিয়ার ওই যাত্রী। জেজু এয়ারের বিমানটি ব্যাংকক থেকে ফিরছিলেন। তাতে ছিলেন একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছজন বিমানকর্মী। মুয়ান শহরে অবতরণের সময় দুর্ঘটনাটি ঘটে। একশো একাশি জনের মধ্যে একশো উনআশি জনেরই মৃত্যু নিশ্চিত করেছে সে দেশের সংবাদ মাধ্যম। জীবিত অবস্থায় মাত্র দুজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এটি সম্ভবত দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা।